আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি ঈদের পরে নতুন কিছু বিয়ের জন্য আপনার পার্টি গাউন নিয়ে। এগুলো রয়েছে সম্পূর্ণ লাক্সারি কালেকশন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। আর আপনারা কিন্তু অনেকে চেয়েছেন যে ভাইয়া কিছু বিয়ের কালেকশন দেখান, বিয়ের পার্টি ওয়্যার গাউন দেখান, সেই জন্য কিন্তু এই ভিডিওটা করা। ঈদের পরে কিন্তু এই ফার্স্ট ভিডিও করছি। আর এখন থেকে কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও আমাদের পেয়ে যাবেন। আপনারা প্রতিদিন কিন্তু আমার ভিডিওগুলো সম্পূর্ণ ফুল দেখার চেষ্টা করবেন। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর পুরোটা কিন্তু ঘন সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, আর রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর স্লিপটা যদি আমি দেখাই, স্লিপটা কিন্তু গর্জাস কাজ করা। দেখেন এটা সাইজ পেয়ে যাবেন আপনারা 40 থেকে 44 পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডও কিন্তু আপনারা কাজ পাবেন। ব্যাক সাইডটি একটু দেখি ভাইয়া, দেখেন ব্যাক সাইডটি কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা আছে দেখেন। আর এটার প্রাইস থাকবে 7200 টাকা। এটার কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিব। এটা প্রাইস রয়েছে 7200 টাকা, অল ওভার কাজ করা আছে এটা। তো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর ওড়না সালোয়ারগুলো আমি দেখিয়ে দিব লাস্টে একটাতে। এটা রয়েছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, হট পিঙ্ক। যারা হট পিঙ্ক নিতে চান তারা এই ড্রেসটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কালেকশন রয়েছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো বিয়ে শাদীর জন্য বেস্ট, ঠিক আছে? এগুলো হলো আপনার বিয়ে শাদীর জন্য বেস্ট। আর এটা এই কালারটা হলো নতুন বোর জন্য কিন্তু অনেক সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, নতুন নতুন।
নতুন বোর জন্য অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ ইউনিক আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখতে পাচ্ছেন কিভাবে খেলছে, মিরর ওয়ার্কের কাজ করা আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, একেবারে ইউনিক। প্রাইস থাকছে 7200 টাকা। তো এটার মধ্যে আরও কালার আছে, দুইটি আমি দেখি, তিনটি দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে পেঁয়াজ কালার। যারা পেঁয়াজ কালার পছন্দ করেন তারা এই কালারটা দেখতে পারেন। দেখেন প্রচুর ঘের কিন্তু রয়েছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রয়েছে 7200 টাকা। তো সাধারণত দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ইউনিক কালেকশন রয়েছে। আর একটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, আর সম্পূর্ণ মেক বাইরের, আমাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই, আপনারা ভালো করে দেখে নেবেন। দেখেন সম্পূর্ণ লাক্সারি, সম্পূর্ণ ইউনিক কালেকশন আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। তো আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখানোর পরে আপনারা লাইনে থাকবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর দুইটা কালার আছে, এটার কালারগুলো দেখি আরেকটা ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটাও অবশ্যই দেখবেন আপনারা মনোযোগ সহকারে। এই যে আরেকটা কালার হচ্ছে পিচ কালার। আরেকটা কথা বলবো আমি, এই যে দেখেন এটা রয়েছে পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। এটার মধ্যে রয়েছে দুইটি কালার, কিন্তু এটার ফ্যাব্রিক্সটা আমি যে আগে তিনটা দেখাইছি সেই তিনটা থাকবে জর্জেটের, আর এটাতে দুইটা কালার আছে, এটা কিন্তু সিল্কের থাকবে। হ্যাঁ, এটাই একটা কালার। আরেকটা কালার আছে আমার ডেমিতে, আমি একটু ডেমির থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে ডেমিতে আছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, 7200 টাকা। তো এখন আর একটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিব। আরেকটা সালোয়ার দেখি ভাইয়া, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন ভিউয়ার্স। দেখেন আমি কিন্তু ডিজাইন দুইটা দুই রকম দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এটাও কিন্তু অল ওভার স্টোনে কাজ করা আছে, যেটা ঝাড়খান্ড পাথর বলি আমরা, খুবই সুন্দর ঝাড়খান্ড পাথরতে কিন্তু কাজ করা আছে। এটার বুকের কাজটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক রয়েছে। এগুলো বিয়ে শাদীর জন্য পার্টি ওয়্যার আপনারা ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আর এটার প্রাইস থাকবে 5500 টাকা। এটার প্রাইসটা রয়েছে কম। দেখেন এটার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটার প্রাইস রয়েছে 5500 টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ।
একটু দেখি। এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ পাবেন আপনারা। এই যে ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা, এটা কালারগুলো একটু দেখিয়ে দেন। এই যে এটার মধ্যে কালার পাবেন একটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর। আপনারা যারা ব্ল্যাকের মধ্যে নিতে চান তারা এটা ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ ইউনিক রয়েছে। প্রাইস রয়েছে 5500 টাকা। ওকে, তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন, সম্পূর্ণ ইউনিক রয়েছে। প্রাইস রয়েছে 5500 টাকা। ওকে, আরও কালার আছে দুইটা দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটি দেখাচ্ছি সেটা রয়েছে সি গ্রিন কালার, না ভাইয়া? এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস রয়েছে 5500 টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, আর দেখবেন কাজের মান দেখে তারপর সব কিছু মিলিয়ে আপনারা ড্রেস নেবেন, ঠিক আছে? এটা জর্জেটের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা, আর জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক দেওয়া আছে, can can set করা আছে, ঠিক আছে? সামনে পিছে কাজ করা। আর এটা আরেকটা কালার আছে, সেটা সবার পছন্দের একটি কালার, যেটা হচ্ছে হট পিঙ্ক কালার। দেখেন ম্যাজেন্ডা কালার, জাস্ট ওয়াও। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে ডিজাইনটি, 5500 টাকার মধ্যে এই ডিজাইনটি পাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, সামনে পিছে কাজ করা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঈদের পর কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে আসছি আপনাদের বিয়ে শাদীর জন্য। এই যেগুলো দেখতে পারেন বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য নিয়ে আসছি। তো গারারা সারারাও কিন্তু আছে এখানে অনেক কালেকশন। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল পাচ্ছেন। আমরা কিন্তু হোলসেলার, আমরা যেই প্রাইসগুলো দিই অনেকে বলেন যে ভাই আপনাদের প্রাইস তো অনেক বেশি, কিন্তু কারণ আছে তো, আমরা তো কোয়ালিটি ফুল দিই আপু, সম্পূর্ণ কোয়ালিটি ফুল পাবেন আমাদের কাছে। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে, যেটা রয়েছে গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস, আপনার 3-10। আরেকটি শোরুম আছে শতরূপা, সেটা হচ্ছে আপনার 3-17, ঠিক আছে? সম্পূর্ণ ইউনিক কালেকশনগুলো আমাদের কাছেই পাবেন। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।